Eid উৎসবে নতুন পোশাক পরার রীতি বাঙালির ঐতিহ্যের অংশ। ঈদে নতুন জামা ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষ ব্যস্ত নতুন জামা কেনাকাটায়। ঈদকে ঘিরে বাহারি পোশাকের সমাহারে জমজমাট রাজধানীর শপিং মলগুলো। আধুনিক ডিজাইন ও আকর্ষণীয় কালেকশনস নিয়ে আসছে স্থানীয় ব্র্যান্ডগুলো, যা ক্রেতাদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। আজ দেখব মিরপুরের শপিং মলগুলোর কেনাকাটা। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে যুক্ত থাকুন। মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে শুরু করে মিরপুর দুই নাম্বার পর্যন্ত রোডের পাশে রয়েছে দেশের বড় বড় ব্র্যান্ডগুলোর জামা জুতার শোরুমগুলো। ফ্যাশন সচেতনতা বা সাজগোজ নিয়ে ভাবনা নিতান্তই মেয়েলি ব্যাপার, এ ধারণা বদলে গেছে অনেকটা। আধুনিক রুচিশীল পুরুষ ঈদের মতো উৎসবে নিজেকে সাজাতে ভালোবাসেন। নিজস্ব স্টাইল অনুসারে ঈদ পোশাক, হাতঘড়ি, ব্রেসলেট, জুতাসহ নানা ধরনের ফ্যাশন সামগ্রী কেনায় ব্যস্ত এখন তারা।
আমাদের আউটলেটটার নাম হচ্ছে আর এটা মিরপুর দশ নম্বর ফায়ার সার্ভিসের অপোজিটে অবস্থিত। আমাদের এখানে পাঞ্জাবি শার্ট, প্যান্ট, টি শার্টের পাশাপাশি লেডিসদের জন্য থ্রি পিস, ওয়ান পিস, টপসের বিভিন্ন আইটেম রয়েছে।
ঈদকে সামনে রেখে বাজারে এসেছে বাহারি সব ডিজাইনের পাঞ্জাবি। ভাঙচুর, কাবলিসহ বিভিন্ন রঙের ডিজাইনের পাঞ্জাবি রয়েছে ক্রেতাদের আগ্রহের কেন্দ্রে। আর গরম আবহাওয়ায় সুতি কাপড়ের পাঞ্জাবির বিক্রি বেশি বলে জানালেন বিক্রেতারা।
এবার ঈদে পাঞ্জাবির বাজারে বিশেষ আকর্ষণ বাবা ছেলের কম্বো পাঞ্জাবি। একই ডিজাইনের পাঞ্জাবি পরে ঈদ উদযাপনে অনেকেই কিনছেন এই ধরনের কম্বো।
আমাদের এখানে আকর্ষণীয় জিনিস হচ্ছে পাঞ্জাবি। আমাদের এখানে বাবা ছেলে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি পাওয়া যায়। আপনার আকর্ষণীয় জিনিস আছে, আপনারা দেখতে পারেন।
বিক্রেতারা বলছেন, ঈদের পাঞ্জাবির পাশাপাশি আবহাওয়ার কথা মাথায় রেখে বেশিরভাগ ক্রেতা পছন্দ করছেন হাফহাতা শার্টসহ ট্রেন্ডি সব কালেকশনস।
হাই বন্ধুরা, এটা হচ্ছে মিরপুর বিটুইন শপ। এখানে হচ্ছে সব রকমের কিছুই পাওয়া যায়, ছেলেদের সব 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 ধরনের জিনিস পাওয়া যায় এখানে, শার্ট, টি শার্ট সব কিছুই পাওয়া যায়।
ছেলেদের শার্ট, টি শার্ট সহ ডেনিমের প্যান্টও রয়েছে বেশিরভাগ ছেলেদের পছন্দের তালিকায়।
যে কোনো উৎসবে সবচেয়ে বেশি আনন্দ থাকে শিশু কিশোরদের। শিশু কিশোরদের পোশাকের চাহিদা মাথায় রেখে সাজানো হয়েছে শপিং মলগুলো। আছে ফ্রক, লেহেঙ্গা, পার্টি ড্রেস সহ শিশুদের নানা সব পোশাক।
মিরপুর দশ রোডের পল্লী বুটিক্স থেকে বলছি আমি। এখানে বাচ্চাদের সব ধরনের কালেকশন আছে, বাচ্চাদের কাফতান, পার্টি ড্রেস, তারপরে ফ্রক, রেগুলার ওয়্যারের যে ড্রেসগুলো, গারারা সারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন। চলে আসুন মিরপুর দশের পল্লী বুটিক্সে। আচ্ছা
ঈদের শেষ পর্যায়ে কাস্টমার ভালো, আল্লাহর রহমতে।
আচ্ছা, ঈদের শেষ পর্যায়ে আমাদের বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো, আপনারাও চলে আসুন এখানে।
রঙিন ছোট ছোট জামা কাপড়ে Eid Shopping হয়ে উঠেছে আরও বর্ণিল। এবারের বিশেষ আকর্ষণ হিসেবে আছে মেয়েদের জন্য সারারা, ঘাড়ারা, হীরামান্ডি সহ রকমারি নামের সব পোশাক। বিশেষ ঈদ কালেকশনস নিয়ে মেয়েদের দেশি কাপড়ের salwar, three piece, two piece, one piece বিক্রি হচ্ছে দেদারসে। এছাড়াও সুতি, সিল্ক কাপড়ের মধ্যে হালকা কাটওয়ার্ক, এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ প্রাধান্য পেয়েছে বেশি বলে জানান বিক্রেতারা।
ঈদের বাহারি সব পোশাকের সঙ্গে নারীদের ঈদ কেনাকাটার তালিকার শীর্ষে থাকে শাড়ি। সিল্ক, জামদানি, মসলিন, কাতানসহ নানা ধরনের শাড়ির পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। জামাকাপড়ের শোরুমগুলোর পাশাপাশি রয়েছে দেশের বড় বড় জুতার ব্র্যান্ডগুলো। ওরিয়ন, লোটো, অ্যাপেক্স, বাটাসহ প্রায় সব ব্র্যান্ডগুলোর শোরুম।